বেশ কিছুদিন যাবৎ আলোচিত, সমালোচিত এবং প্রেমের গুঞ্জন আমরা শুনছিলাম মেহজাবিন চৌধুরী এবং নির্মাতা রাজীবের সাথে। এটা কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। নেটিজেনরা অনেকেই বলেছেন যে তাদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে এবং তারা একে অপরের মধ্যে খুব অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে এবং তারা একে অপরকে ভালোবাসে। এটা আসলে একটা গুঞ্জন হয়েছিল তখনকার সময়, এবং তখন কিন্তু মেহজাবিন এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলেনি। রিসেন্টলি তারা কিন্তু দুজনেই কথা বলেছে, না খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব। বিশেষ করে মেহজাবিন কথাটা বলেছে। এই ফেব্রুয়ারি 24 তারিখে তারা ফ্যামিলিগতভাবে এবং আয়োজন করে একটা রিসোর্টে তারা একটা অনুষ্ঠান করবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে বোঝা যাচ্ছে যে তা এতদিন আগে যে তাদের মধ্যে যে একটা গুঞ্জন ছড়িয়েছিল যে তাদের মধ্যে একটা সম্পর্ক চলছে নির্মাতা রাজীব এবং মেহজাবিনের সাথে, এটা কিন্তু সত্য হলো। আসলে আমরা মিডিয়া চত্বরে যাই দেখি না কেন, কিছুটা যা রটে কিছুটা হলেও কিন্তু সত্য হয় এবং এটা কিন্তু অলরেডি হয়েছে এবং অসংখ্য নির্মাতা এবং নায়িকা এবং নায়কের মধ্যে এই সম্পর্কগুলো আমরা দেখছি এবং হচ্ছে, পরবর্তীতে তাদের মধ্যে বিয়েও হচ্ছে। কিন্তু শুধু শুধু যে হাইড করা এবং হাইড করে তো কোনো লাভ হচ্ছে না, পরবর্তীতে কিন্তু তারা অবশ্যই এটা মিডিয়াতে প্রকাশ পাচ্ছে যে তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, তারা গভীর গভীর একটা প্রেমে মগ্ন ছিল। এগুলা কিন্তু আমরা সবাই কম বেশি জানি এবং দেখছি, কিন্তু এগুলো হাইড করে পরবর্তীতে কিন্তু তারা আবার বিয়ে করে। এটা কি কোনো প্রয়োজন ছিল? এই যে মিডিয়া চত্বরে বেশিরভাগ নায়ক নায়িকারা এবং নির্মাতা নায়িকা এরকম কিন্তু হচ্ছে, আমরা অহরহ দেখছি। কিন্তু তারা কি করে, তাদের কেরিয়ার বাঁচানোর জন্য, তাদের কেরিয়ার যাতে নষ্ট না হয় এর জন্য তারা এগুলো হাইড করছে এবং তারা প্রকাশ করছে না। যাতে হাইড যদি প্রকাশ করে সেক্ষেত্রে তাদের কেরিয়ারের প্রবলেম হবে। এগুলা বিশেষভাবে ভেবেচিন্তে তারা কিন্তু এই সিদ্ধান্তগুলো নিয়ে থাকে। আসলে মেহজাবিন যে রাজীবকে বিয়ে করছে এবং তাদের মধ্যে বয়সের কিন্তু খুব সুন্দর, তাদের জুটিটা কোনো একটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে একে অপরের মধ্যে কিন্তু একটা মিলবন্ধন দেখা যাচ্ছে এবং তাদের যে পেয়ারটা খুব সুন্দর লাগছে, অনেকে আপনারা বলছেন। এবং আমি যেটা দেখলাম এবং তাদের মধ্যে যে বন্ডিংটা, তাদের যে ইন্টারভিউ দেখলাম তাদের দুজনের মধ্যে এবং তারা একে অপরের পাশে দাঁড়িয়ে রয়েছে, ভালোই লাগছে তাদের। আসলে আমি তাদের যে সামনের দিনটা আসছে 24শে ফেব্রুয়ারি তাদের বিবাহ হবে, আমি তাদের শুভকামনা করছি, তাদের জীবনটা যাতে খুব সুন্দর হয়, ভালো হয়। দর্শক, মেহজাবিন এবং রাজীবের বিবাহ নিয়ে আপনারা কি ভাবছেন এবং তাদের জুটিটা কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।